নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। অফিস আদালত, হাটবাজার ও রাস্তাঘাটের মোড়ে মোড়ে হরঘর জল লেখা সাইনবোর্ড লাগিয়ে রেখেছে সরকার। সাইনবোর্ড দেখে যেন মনে হয় প্রতিটি ঘরে পানীয় জল পৌঁছে দেওয়ার কৃতিত্ব দাবি করছে সরকার, কিন্তু বাস্তবিক কি তাই? দৈনন্দিন জীবনের অতি প্রয়োজনীয় উপাদান পানীয় জল আজও পৌঁছানি অনেক গ্রামে। এরকমই একটি গ্রাম খুঁজে পাওয়া গেল মধ্যধলাইয়ের পানিবড়া জিপি এলাকায়। ষোলো নম্বর ও কাটাখাল গ্রামের প্রায় তিনশত পরিবার আজও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হয়ে রয়েছেন। প্রায় তিন বছর আগে ষোলো নম্বর গ্রামে একটি জল প্রকল্প স্থাপিত হলেও প্রকল্প থেকে আজও এক ফোঁটা পানীয় জল সরবরাহ করা হয়নি বলে শুক্রবার অভিযোগ তুললেন গ্রামের জনগণ। এদিন গ্রামের মনীন্দ্র দাস, বিজিত দাস, সুনিতা দাস, জয়ারানী দাস এবং অনিতা রানী দাস বলেন, গত কয়েকদিন প্রচণ্ড খরা মরশুম চলায় এলাকার খালবিল, পুকুর, কুয়ো সহ অন্যান্য জলের উৎসগুলো শুকিয়ে গেছে। যে কয়েকটি পুকুর বা কুয়োর জল এখনও সামান্য পরিমাণে রয়েছে তা মোটেই ব্যবহারযোগ্য নয়। তাই জনগণকে পানীয় জলের জন্য ছুটতে হয় দূর দূরান্তে। তারা বলেন, প্রায় তিন বছর পূর্বে একটি জল প্রকল্প স্থাপিত হলেও প্রকল্পটি থেকে আজও এক ফোঁটা পানীয় জল সরবরাহ করা হয়নি। ফলস্বরূপ এলাকার প্রায় তিনশত পরিবারের জনগণ প্রচণ্ড সমস্যার সম্মুখীন হয়েছেন। ঘটনাটি যাচাই করে অতিসত্বর এলাকায় পানীয় জল সরবরাহের ব্যবস্থা করার জন্য এদিন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের প্রতি অনুরোধ জানিয়েছেন এলাকার জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
যে আমরা এদিকে সমস্যা হইল যে পিএইচই দেওয়া দেওয়ার পরেও মানে জল আয় না, কারেন্ট তো থাকে তবুও জল আয় না, এটাও মানে সমস্যা। আমরা ষোলো নম্বর।
পিচটা কবে বনছে?
সেটা কত ইংরেজি?
একুশ চব্বিশ চলে না, একুশ পঁচিশ নি, একুশ থেকে আরম্ভ হয়েছে।
হ্যাঁ, পঁচিশ পঁচিশ হুম একুশ থেকে আরম্ভ করে এখন তো পঁচিশ হইল,
হুম
এখনও মনে জলের ইয়ে নাই, ব্যবস্থা নাই।
আমরা জলের খুব অভাব, স্নান করবার জল নাই,
হুম
হ্যাঁ, জল নাই।
খাবার জল নাই, খুব অসুবিধা চলি আর আমরা
জল
এখন পর্যন্ত আবার জল নাই। এটা কিটা সমস্যা? আমরা পরে যারা পিএসসি আইছে তারা জল পাইছে, আর আমরা যে জল পাই না, এটা কি নমুনা কথা আমরা তো কিছু বুঝতে পারলাম না।
জল হুম
কুয়ার জলও শুকাইয়া যার, নদীর জলও শুকাইয়া যার, কোনো দিকে জল নাই,
কুয়ার জল নাই তো, বিলকুল নাই কুয়ার জল।
হুম
খাবার জল তো দূরের কথা, স্নানের জলও নাই।
হুম
কি অসুবিধা। আমরা সরকারের কাছে দাবি জানাই আর যেন আমরা জলের বহুত কষ্ট করিয়া জলের ব্যবস্থা করিয়া দিতা। আমরা ধলাই বিধায়কের কাছে আমরা দাবি জানাই। এই যে ওইবার তিন বছর হইয়া গেল রানিং চলে, এখনো চালু হল না, এটা কি ব্যবস্থা নেওয়া?
এখনো চালু হয়নি। কারণ কি লাগে আমরা পেয়েছি চালু জল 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 জলের অসুবিধা, জল পাওয়া যায় না, কিরকম কষ্ট করার মেয়ে লোক কই থেকে গিয়া জল আনতে গিয়া।
কারণ।
আর তারা আজ তিন বছর হয়ে আছে কাজ কমপ্লিট করেন না কিছু না, আজ না খাইলে আজ না খাইলে কয়, আর আমরা মাত কথা শুনিও না শুনতাও না। আমরা আপত্তি করতাম না জলের লাগি।
কত কত পরিবার এখানে গ্রামে?
পরিবার তো একশো গরুইবা তোমরা পাইব তো
দুইশো দুইশো হইবা। ওখান থেকে হও টান খাটাল পর্যন্ত, এদিকে হও সাতান্ন বাড়ি পর্যন্ত, বিজনা বাড়ি পর্যন্ত।
আর এদিকে তো বার ইয়ো
টোটাল কত পরিবার
দেড়শো পরিবার হইবা।
জল পায় না?
জল পায় না,
জল কই দিয়ে খায়?
ওখানে কই থেকে খাইতো জল? ওখানে একটা বোরিং আছে মণিপুরি গ্রামে, তারা জল আনতে তো দিয়ে, কিন্তু মানে মাছ শোনা লাগে তারা সবসময় তো আর দেয় না।
হুম হুম হুম
সকল সময় পাওয়া যায় না।
আর কোনো সময় কারেন্ট থাকলেও কারেন্টও নাই, জল পাওয়া যায় না, কত কষ্ট হয়। আর তারা তিন বছর হয়ে আসছে, এগুলো কমপ্লিটও করেন না, কিচ্ছু না, জলও দেয় না।
আর
আমার পাইপ কাটিয়ে গেছে গিয়া, এটাও ঠিক করে না, ইয়া কইতে কইতে এখন আর না সময় মতো কিছু না।
পাইয়া না তো আমরা জলের লাগে বহুত কষ্ট করি, আর আমরা জল নাই। আর গ্রামের নাম ষোলো নম্বর বস্তি।
গ্রামের নাম? হুম
জল নাই, কতদিন হয়েছে পিএসসি বন্ধ হইয়া রয়েছে, জল নাই। আমরা ওখান থেকে ওখান থেকে জল লইয়া আমরা ব্যবহার করি, আমরা কিনে কিনিয়া খাইতাম পয়সাও নাই।
কিনে খাইতাম পয়সাও নাই। জল আমরা স্নান করার দুই তিন দিনে একবার স্নান করি, জলের অসুবিধা।
হুম হুম
লেট্রিন বাথরুমও জল নাই।
এটা কিন্তু জল দেয় না নি? এটা সাপ্লাই
না না, জল দেন না তো,
না দেয় না, জানি না কেন দেয় না,
কেন দেয় না? কেমন আগে বানাইছে এটা?
বছর ফুটে গেছে কিন্তু
হুম জল দেয় না?
না দেন না।
জল দেয় না।
জল কই দিয়ে খায় না আপনারা?
আমরা ও তো দূরই আটিয়া গিয়া পিএইচ ইয়ে আছে বোরিং, ওটার টানে আনই, এটা আনতেও তো হেরান, মেয়ে লোক গেলে কারেন্ট থাকলে ডার পাওয়াও যায় না।
আমরা তো জল।
ওনাখানে কোনটারা পাইপ কাটিয়া গেছেন গিয়া, যে পাইপ কাটি গেছেন নিতে বেটাই কিটা করতো তাও।
হুম এ, জলের কি অসুবিধা?
আমরা গ্রামে জলের অসুবিধা তো আমরা যদি মাতি আমরা জলের অসুবিধা নাই, আর যদি খুঁজবিজ করি তাইলে আমরা জলের অসুবিধা অনেক আছে।
হুম হুম
ওই যে আপনি দেখেন, ওই যে কুয়াটা দেখেন আপনি, এই যে কুয়াটা শুকিয়েছে, বুঝছেন?
হুম হুম হুম
এই যে নালাগুলা সব শুকার, কিন্তু তিন বছর তিন বছর ধরিয়া তারা একটা পিএইচি কাজ করে, এখনও কাজ করে।
হুম হুম
কাজটা কীরকম করে সেটা তো আমি কইতে পারি না। এই দেখুন, এই নলটা আছে, এটা নাম মাত্র কি জানি না, আজকে পর্যন্ত জল দেখতে পারিনি।
হুম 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 জল আয়নি কেন?
না না,
জল আয় না কেন আয় না?
কেন আই না? এখন তো প্রশাসন তো সেটা দেখবে। আর জলের অধিকারী বিভাগ কি করছে, জল পরিবহন মন্ত্রী কি করছে? এই গ্রামবাসীরা একদম জল জলের সমস্যা দিয়ে এতদিন আছে, কেউ তো কিছু বলার নেই।
কত পরিবার কত পরিবার হইব?
আর তিন বছর থেকেই চলছে কাজটা, আজকে পর্যন্ত শেষ নাই।
হুম হুম হুম
ওই যে একটা কথা বলে না, হনুমানের পুচ, এদের কাজটা হয়েছে হনুমানের পুচ, এখনও শেষ হয় না।
হুম হুম হুম
আর কি বলবো, এই আমাদের জলের সমস্যাটা মানে একটা, মানে আমরা যদি যদি আমরা জাগ্রত হয় তখনই ওরা জল ছাড়বে কিনা তাও জানি না।
হুম হুম।
কেন এরা তো কানে কি বলে আর কি করে, আর বললেই বলবে হ্যাঁ সেখানে পাইপ ফেটে গেছে, কানেকশনটা দেওয়া হয়নি, এই নি সেই নি, মানে নানান ধরনের বাহানাগুলো। এই বাহানা কি জনতা শোনার জন্যই আছে? আপনারা নিজে বলেন, আপনারা মিডিয়ার লোক, বাহানা কি নিজে বাহানার জন্যই কি জনতা থাকে? কি বানা জনতাকে শুধু বাহানা দেওয়াটাই কি সরকারের নীতি? একটা তো যে কোনো একটা সরকার, যে কোনো একটা যদি সরকারে কিছু দেয়, সরকারের যারা কন্ট্রাক্টর, যারা কন্ট্রাক্ট নিয়ে নিচ্ছেন, ওরা কেন এরকম এই যে দামাপাচা কথাগুলো কথাগুলো বলতে থাকে? আরে ভাই, কন্ট্রাক্ট নিয়েছো, কন্ট্রাক্টের কাজ করো, করে দেখাও। দেখাবে না? আজকে তিন বছর থেকে এতে আমি দেখছি তো তিন বছর থেকে ওরা কাজেই করছে, কবে যে শেষ হবে তার কোনো সীমাই নেই, কবে যে শেষ হবে। আপনি নিজেই চিন্তা করেন, আপনারা নিজেই চিন্তা করেন, এই গ্রামবাসীর একটা পিএইচই তিন বছর লেগে যাচ্ছে, কিন্তু এখনো কাজ সম্পন্ন নেই। বাহ, আর কি বলবো বলেন? আমরা এটা টাকা টাকা দিয়ে জল কিনে খেতে হবে, আর বউ বাচ্চাদেরকেও চান করো, এই জায়গায় যেতে হও, খাওয়ার জল আরও যাও, যেতেই হবে, ঘর ছেড়ে ছেড়ে যেতেই হবে। দুর্নীতি।
কত দূর দূর থেকে জল আনতে হয়?
এখান থেকে আমাদের জল নিয়ে আসতে আমাদের মানে চল্লিশ মিটারের মতন, চল্লিশ মিটার কতটা জায়গা আপনি চিন্তা করেন। একটা যে একটা ভদ্র মহিলা যে একটা কলসি নিয়ে যে চল্লিশ মিটার থেকে কবার জল আনতে পারবে, আপনি নিজেরাই বলেন। দুবার তিনবার হেঁপে যাবে, হেঁপে যাবে কি না?
হুম হুম
কবার কলসি নিয়ে আসবে, কতটা জল নিয়ে আসতে পারবে? একটা পরিবারে যদি পাঁচজন থাকে, পাঁচজনের কত জল লাগে, সেটা একটা ভদ্র মহিলা করতে পারে?
হুম হুম।
আরে ভাই, একটু তো চিন্তা করেন।
আমি সঞ্জীব দাস, পানিবড়া জিপি, ষোলো নম্বর বস্তি আমার বাড়ি। আমরা জলের প্রবলেম প্রায় বছর থাকিয়া দুই বছর হইব, আরও বেশি জলের অভাবে চলিয়া। বর্তমানে আমরা পিএইচই একটা হইছে, কিন্তু এটা এখনো কমপ্লিট হইছে না। যার কারণে টিপ থেকে জল লইতে লাইন ধরতে লাগে, ওইটাই আমরা বড় সমস্যা।
কত মানুষ এখানে আছে?
শো দেড়শো জন হয়ে যাব।
দশ জন, দশ পরিবার।
ওই তো পরিবার দেড়শো পরিবার হইব।
এর মধ্যে কত জনে জল পায়?
ও তো সেম,
কত?
সব পরিবারে তো সেম
হুম, জল পায় না।
না।
তা খায় কই থেকে?
ওই তো টিউবওয়েল থেকে জল লই।
কার টিউবওয়েল?
এটা টিউবওয়েল তো সঠিক কইতে পারি না, কিন্তু মনে করি একজনের বিটায় আর কি এটা দেওয়া হয়েছিল।
হুম হুম।
কীরকম দেওয়া হয়েছে এটা কইতে পারি না, মালিকানা আনি না সরকারিটা কইতে পারি না, কিন্তু একটাও আছে।
কয়টা টিউবওয়েল? একটা থেকে দেড়শো পরিবার খায়নি?
ওই মোটামুটি ওইরকম হয়, ওই রকম হয়।
হুম, একটা থেকে দেড়শো পরিবার খায়।
আর পুষ্করিণী খালিগুলো কেতা হয়েছে?
পুষ্করণী খাল তো বৃষ্টি নাই, মেঘ নাই, জল নাই, এমনকি সবজিরও তো problem।
হুম। Water supply
Water supply আর কই, ওয়াটার সাপ্লাই যেটা আছে সেটা তো আর কাজ চলে না, বন্ধ দেখলাম।
নাইনি?
কিন্তু
কত বছর থেকে বন্ধ?
প্রায় বছর দিন থাকি তো বন্ধ খাস দেখি। আর আর এটা তো পিএইচইটা তো আমার বাড়ির কিনারেই,
হুম। জল দেয় না?
জল দিতেও হয়ে থাকে, তার কাজও তো কমপ্লিট হয়েছে না।
গ্রামের নাম কিটা?
ষোলো নম্বর বস্তি।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।